আবু তহা আদনানের স্ত্রীর অভিযোগ তার অন্য নারীর সাথে সম্পর্ক আছে সম্পত্তি এগুলা নিয়ে দুইজনেই অনলাইনে প্রচার করতেছেন এতে কি ইসলামের ক্ষতি হচ্ছে প্রথম কথা হচ্ছে রাসু ইসলামের কাছে স্বামী স্ত্রী দুইজন আসছিলেন একটা ঘটনা নিয়ে এই হাদিস আপনারা আরও শুনেছেন ইসলাম দুইজনের কথা শোনেন এবং দুইজনে কসম কাটলেন দুইজনেই কি কাটলেন আল্লাহ রাসু সাহসালাম বললেন তোমরা দুইজনেই কসম করতেছ এই ব্যাপারে তোমাদের দায়িত্ব আমি কার হাতে ছাড়লাম আল্লাহর হাতে ছেড়ে দিলাম আমরা আবু আবুতহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলবো না আবু আবুতহা আদনানের বিরুদ্ধেও বলবো না আমরা আবু আবুত আদনানের স্ত্রীর পক্ষেও বলবো না আবু আবুত আদনানের পক্ষেও বলবো না কারণ তারা দুইজনেই কসম করে কথা বলছে এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল ভুল ছিল কিন্তু আবু তো আদনানকে আমি বাই হিসাবে একটা পরামর্শ দিব বাইরে তোমার স্ত্রী যত খারাপ হোক তুমি যখন গুম হয়েছিলা সে যেই ভূমিকাটা রাখছিল বাংলাদেশে এই ধরনের নারী কম আছে কথা কি ঠিক দুই নম্বর বিষয় হচ্ছে তোমরা দুইজন কিন্তু সংসার করছো তোমাদের দুইটা বাচ্চা আছে আমি বাড়ি হিসাবে বলবো সংসারটা ভেঙে যাক এটা চাই না খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে সাথে তো সবাই চলতে পারে সেজন্য দুইটা বাচ্চা আছে তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না মায়ের আদর দিতে পারবা না আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে এক গাছের সাল কথা কোন না কে এক গাছের সাল সুতরাং এই বাচ্চাগুলোর জন্য এই মেয়েটাই তোমার লাগবে এই বাচ্চাগুলার জন্য সেজন্য আমিও আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি অন্তত বাচ্চাদের দিকে তাকাইয়া তাদের সংসারটা কি টিকে থাকুক আরেকটা মজার কথা বলি দুইজনেই কিন্তু খুব গেমি আপনারা জানেন কি না জানি না দুইজনেই কিন্তু গেমি দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা আবু তো আপনার স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায় কোরআন পড়ায় হাদিস পড়ায় এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর আমাকে একজন বললেন আমার খুব কাছের মানুষ যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে এই হচ্ছে আবু তো আদনানের স্ত্রী হতে পারে তারা এক দুইটা সাইট খারাপ থাকতেও পারে অল্লাহ আলাম এই ব্যাপারে আমরা জানি না কিন্তু তার গুণও কি আছে তা আমি আপনি তাকে গালি দেবো কেন তার অসংখ্য ছাত্রী তার ছাত্রী আছে আবু তো আদনানেরও কি ছাত্র ছাত্রী আছে এই জন্য আমি বাই হিসাবে বড় বাই হিসাবে একজন মুসলিম হিসাবে মেরিজ আমি অনুরোধ করব সংসারটা যেন ভেঙে না যায় একটু ঝামেলা যাক অন্তত বাচ্চাদের জন্য ভালো হোক আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে তারা কি আবু তো আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে একদিন একটা চিপসও তো কিনে দিতে আসবি না তুই বেড়া পণ্ডিতি কর স্বামী স্ত্রী ঝগড়া এটা কি বাইরে যাওয়া উচিত না না আস্তে কইছেন না স্বামী স্ত্রীদের মধ্যে জগরা হয় নাকি হয় না হয় হয় কোন পরিবারে জগরা নাই একটাও না সব পরিবারে জগরা আছে কোন পরিবারে মনোমালিন্য নাই সব পরিবারে মনোমালিন্য আছে কিন্তু রাসূল কি বলছেন আনিবনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু কল খয়রুকুম লি আহলিহি ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার পরিবারের পরিবারের কাছে উত্তম সুবহানাল্লাহ পড়েন রাসুল বলতেছেন ওই পুরুষটা উত্তম বা ওই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম আনা ও আর তোমাদের মধ্যে আমি হচ্ছে আমার পরিবারের কাছে উত্তম এজন্য আমি তোমাদের কাছে উত্তম তার মানে যেই পুরুষ ঘরে ভালো সেই পুরুষ সমাজেও কি ভালো সোমানালা বলবেন না আমার রাসুল ঘরেও ভালো আমার রাসুল বাইরেও কি ভালো আমি যেই কথাটা আপনাদেরকে বলবো আজকে যারা শুনছেন আমার কথাগুলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় আনহা তিনি রাসুলের সাথে রাগ করতেন তখন তার আচরণটা ছিল একরকম খুশি থাকলে আচরণ ছিল আর একরকম সেটা কি আল্লাহ রাসুল বললেন আয়েশা তুমি যখন রাগ করো আমি বুঝি তুমি যখন খুশি থাকো তখনও আমি বুঝি মা এসা বললেন রাসুল কিভাবে বুঝেন আল্লাহ রাসুল বললেন তুমি যখন আমার প্রতি খুশি থাকো তখন বলো মোহাম্মদামের রব আমাদের প্রতি রহম করুক আর তুমি যখন আমার সাথে রাগ করে থাকো তখন তুমি আমার নামটা বলো না তখন বলো ইব্রাহিম আল্লাহ আসলামের রব আমাদের প্রতি রহম করুক দেখছেন দেখছেন কি জিনিস সুবাহান আল্লাহ তো যে কথাটা আমি বলতেছিলাম আল্লাহ পাক বলছেন ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা আমি তো তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করছি স্বামী স্ত্রীর মধ্যে আজকে ঝগড়া লাগছে মনে করেন তো আজকে ঝগড়া লাগছে তার অর্থ কি তারা ডেইলি প্রতি মিনিটে মিনিটে ঝগড়া লাগে ব্যাপারটা কি এমন ভালোবাসা আছে নি ভালোবাসা থাকে ভালোবাসা কমে ভালোবাসা বাড়ে আজকে ভালোবাসা নাই ঝগড়া করছে এর পরের দিন আবার কি ভালোবাসা আছে এটা হলো স্বামী স্ত্রী সুবান এটা হলো স্বামী আর স্ত্রী প্রথম কথা যেটা এটা হলো স্বামী স্ত্রীর মনে করেন আমার সাথে কোনো কারণে দ্বন্দ্ব হইলো তো সে যদি এটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে ইজ্জত কি শুধু আমারটাই গেল না ওরটাও গেল। খারাপ কি শুধু আমাকে মানুষে বলবে না ওরেও বলবে তাহলে বোকামি হইল নাকি কি না আমার ঘরে আমার স্ত্রীর সাথে মনোমালন্য হলো আমি যদি ফেসবুকে আকার ইঙ্গিতে লেখি তো ইজ্জত কি শুধু আমার বউটাও গেল না আমারটাও গেল। কথা না কেন আমারটাও গেল আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া হইলে কোনদিন আত্মীয় স্বজনকে জানাবেন না এটা আরেকটা সবচেয়ে বড় বোকামি কারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে আবার মিলে যাবে কিন্তু আপনি যে আত্মীয় স্বজনকে ফোন করে জানাচ্ছেন ওরা কিন্তু আপনাদের সমাদা করতে পারবে না বরং উল্টা আরো মজা লইব কথা কেন উল্টা কিনিবে আর আপনাদেরকে কোনদিন তারা সম্মান দিবেন একটা কথা মনে রাখবেন একটা মাত্র জায়গা স্বামী স্ত্রীর এই পৃথিবীর কেউ থামাইতে পারে না কারণ তারা থাকে সব সময় সবসময় কাছাকাছি তারা লাগবে তারা ছুটে যাবে কিন্তু মাঝখান থেকে খালতো ভাই মামতো ভাই শাস্তবাই জেরতো ভাই ভাই বাবা তাদের কোনো ক্ষমতা নাই স্বামী স্ত্রীর ঝগড়া ভাই এই জায়গাটাতে মহব্বত ভালোবাসা তৈরি করছেন কে এইজন্য আল্লাহই দাইত্বটা নিজে নিছে আল্লাহ পাক বলছে বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমা আমি তোমাদের জন্য রহমত মাওয়াদা ভালোবাসা বুঝপরاموش্য বুঝা বুঝি এটা সৃষ্টি করছেন কে স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যে সেন্সর আল্লাহ লাগায়া রাখছেন পৃথিবীর কোন সেন্সর দিয়ে এটাকে মাপা যায় না স্বামীর চোখের ইশারা স্ত্রী বুঝে স্ত্রীর চোখের ইসারা স্বামী বুঝে সুবহানাল্লাহ আসে না আর এটা তৈরি করছেন কে এটা নিয়ে আলাদা আরেকদিন একটা জুমার টুটাল একটা আলোচনা ইনশাল্লাহ হবে সেজন্য স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা যেন নিয়ে না করি স্বামী স্ত্রীর ঝগড়া সোশ্যাল আসছে আমি পক্ষে পক্ষে না না স্ত্রীরও আমরা চাইবো সংসারটা যেন টিকে থাকে আচ্ছা বলেন তো একটা সংসার ভাঙা কঠিন না গড়া কঠিন গড়া কঠিন এই যে বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় যে তালাক হয় তালাক হওয়া তো সহজ কিন্তু তালাকের পরে সবচেয়ে বেশি সাফারা হয় বাচ্চাগুলা কথা কন না কেন কারা আপনার যারা স্বামী আছেন আপনাদেরকে একটা প্রশ্ন করি আপনি কোন আপনার স্ত্রী অনেক খারাপ মনে করেন সে খারাপ আপনার দুইটা তিনটা বাচ্চা আছে আপনি আপনার স্ত্রীকে তালাক দিলে আপনি সুন্দরী বউ পাবেন এই পাবেন সেই পাবেন যত কিছুই ভাবেন আপনি তাদেরকে এসি রুম দিতে পারবেন গাড়ি দিতে পারবেন বাড়ি দিতে পারবেন কিন্তু আপনি কি এই বাচ্চাগুলাকে কোনোদিন মা দিতে পারবেন এত আসতে না মা দিতে পারবেন দিন মা দিতে পারবেন না আমি একজন বাংলাদেশের মুসলিম মেরিজ রেজিস্টার হিসেবে আমি চাই না কখনো তালাক হোক আমার কাছে যখন তালাকের কোনো মামলা আসে আল্লাহই আমি পাত্তা দেই না আমি চেষ্টা করি সর্বাত্মক বুঝাইয়া বাজাইয়া পড়ায় দিতে কারণ আজকাল আগার আগি করে তালাক দিতে আসছে হতে পারে কালকে আবার মিলেও যেতে পারে একটা সংসার কখনো ভাঙার চেষ্টা করবেন না আর একটা হলো স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে আপনারা মজা নিয়েন না এটা আপনাদের কাজ না ঝগড়া লাগছে বুঝে নাই আবার তারা মিলেও কি যাবে কিন্তু আমি আপনি মাঝখান থেকে গুণা কেন কামাই করবো আমি আপনি কেন আরেকজনের মেয়ের বিরুদ্ধে কথা বলবো আরেকজনের ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো আমি কেন তাদের মাঝখানে ঢুকবো এখানে বাপ আমাদের এগুলি সাবজেক্ট না আরেকটা হলো সমাজে হোক পরিবারে হোক আত্মীয় স্বজন হোক যদি সংসারে একটা ভেঙে যেতে চায় আমাদের দায়িত্ব কি ভেঙে দেওয়া না জোড়া দেওয়া আমাদের দায়িত্ব কি তাদের বিরুদ্ধে লেখালেখি করা না তাদেরকে বুঝায় বাজায় একসাথে রাখা মনে করেন আপনার সাথে আপনার স্ত্রী তালাক হয়ে গেল সমাজের লোকেরা আপনারে বাহাবা দিল ভালো বলল। কিন্তু এই সমাজের লোকগুলা আপনার যে দুইটা তিনটা বাচ্চা আছে এই বাচ্চাগুলার দায়িত্ব কি সমাজের কোনো বাপের বেটা নিবে কোন বেহাদর নিবে কোন সংসার ভেঙে যাক এটা কোন মোমেন্ট চাইতে পারেন আল্লাহ আল্লাহ রাসুল এটাকে অপছন্দ করতেন তালাক কি আল্লাহ অপছন্দ করে বেটা তুমি কোনের বাপের বেটা জান্নাত থেকে নেমে আসছো আরেকজনের সংসার ভাঙার জন্য ফুসকানি দাও উস্কানি দাও ওমকে ফেরেস দাও উমোকে জান নামে কোন সংসার ভাঙুক আমরা চাই না কারণ তুমি এক বেলা বাচ্চাদের দায়িত্ব নিতে পারবে না মায়ের আদর দিতে পারে পৃথিবীতে এমন আরেকটা মা আপনি বানাতে পারবেন না আর একটা কথা বলে দে যাদের স্ত্রীরা রাগী রাগী মহিলাদের গুণ থাকে বেশি রাগী মহিলাদের গুণ থাকে বেশি এই ব্যাপার আরেকদিন আলোচনা করবে আল্লাহ আমাদেরকে সহিবুজ দান করুক আমরা বলি আমিন আমার কলিজার ভাইয়েরা মনে করেন কোনো একটা সংসার টিকার কোনো রাস্তা নাই আর কোন রাস্তা নাই তাহলে ইসলামে তালাকের ব্যবস্থা আছে নাকি নাই এটা হলো না পারতে আর কোনো কি নাই ক্রমেই সংসার টিকবে না তাইলে এটার একটা আদব কায়দা আছে তালাকের একটা কি আছে আল্লাপা কোরআনে বলছেন যে তোমরা যখন তোমাদের স্ত্রী থেকে বা স্বামীদের থেকে বিদায় নাও খবরদার তাদেরকে অপমানিত করে বিদায় দিও না বিদায়টা যেন সম্মানজনক হয় আপনি কিন্তু এই মহিলাটার সাথে ঘর করছেন আপনি কিন্তু এই স্বামীটার সাথে কি করছেন গর সংসার কিন্তু করছেন আপনি তার সাথে ছিলেন একসাথে খাইছেন ঘুমাইছেন গোসল করছেন তার সাথে আপনার অনেক স্মৃতি আছে নাকি নাই কিন্তু কোনো কারণে যদি সংসারটা ভেঙেই দেওয়া লাগে তাহলে ইমাম ইবনে তাইম রাহিমা তিনি বলেছেন যে তিনটা পদ্ধতিতে বিদায় নিতে হবে কয়টা পদ্ধতি তিনি এক নম্বরে বলেছেন সুন্দর বিদায় হল ক্ষতি না করে বিদায় নেয়া সোবাহান আল্লাহ ইমাম ইবনে তাইনা রহিম আউল্লাহ কি বললেন সুন্দর বিদায় হল ক্ষতি না করে বিদায় নেওয়া বলেন সুন্দর বিদায় হল ক্ষতি না করে বিদায় নেয়া দুই নম্বরে তিনি বলেছেন সুন্দর ক্ষমা হল বকা না দিয়ে ক্ষমা করা সুন্দর ক্ষমা হল বকা না দিয়ে ক্ষমা করা আর তিন নাম্বারে তিনি বলেছেন সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা কয়টা জিনিস শিখলাম এক নাম্বার সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া দুই নম্বরে শিখলাম সুন্দর ক্ষমা হলো গালি না দিয়ে গালাগালি না করে কি করা ক্ষমা করা তিন নাম্বার ধৈর্য সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা আগামী জুমাতে বাকি পয়েন্টগুলো আরও গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট পারিবারিক জীবনে আছে এই কথাগুলো আগামী জুমাতে আলোচনা করব। ইনশা আল্লাহ আমাদেরকে আল্লাহ কবুল করুক আমরা বলি আমিন